রাজ্য সরকারের রাস্তায় বড় বড় গর্ত আর জাতীয় সড়কের সার্ভিস রোড একেবারেই মৃত্যুকূপ। সেখানে পড়ে গেলেই স্বয়ং যমরাজ টপ করে তুলে নেবে স্বর্গে। এমনই আতঙ্কে রাস্তায় প্রাণ হাতে নিয়ে চলছে যাতায়াত, তবুও হুঁশ নেই জাতীয় সড়ক কর্তৃপক্ষের। দেখে মনে হবে পুকুর, বোঝা যাবে না কতটা তার গর্ত। আদতে সেটাই জাতীয় সড়কের সার্ভিস রোড। দুর্গাপুরের বামুনাড়া হয়ে একের পর এক ভারী ভারী ট্রাক, বাস থেকে ছোট বড় গাড়ি মুচিপাড়া পর্যন্ত যায় পূর্ত দপ্তরের রাস্তা হয়ে। সেই সব গাড়িগুলিকে 19 নম্বর জাতীয় সড়কে উঠতে এলে একেবারেই ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়তে হয়। বামুনাড়া থেকে মুচিপাড়া পর্যন্ত পূর্ত দপ্তরের রাস্তায় বড় বড় গর্ত। মুচিপাড়া মোড়ে পূর্ত দপ্তরের রাস্তার শেষের অংশ এবং জাতীয় সড়কের সার্ভিস রোডের শুরুর অংশ দেখলে বোঝা যাবে স্বয়ং যমরাজ অপেক্ষা করছেন স্বর্গে তুলে নিয়ে যাওয়ার জন্য। আতঙ্কের মধ্যেই যাতায়াত করতে হচ্ছে গাড়ির চালকদের থেকে সাধারণ পথচলতি মানুষদের।
জঘন্য। কি স্টেট গভর্নমেন্ট কি সেন্ট্রাল গভর্নমেন্ট, দুটোই সমান। একটু এই যে আমাদের তো খারাপ হয়ে যাচ্ছে না, আমাদের খরচাই পড়ে যাচ্ছে, মেনটেন্যান্স তো করতে হচ্ছে গাড়ির। হ্যাঁ, এটা একটু যদি দেখেন ভালো হয়।
কোথায় কোথায় এই অবস্থা দেখে?
এই তো মুচিপাড়াতে, আমি তো মুচিপাড়ার মোড়টাতে দাঁড়িয়ে আছি। মুচিপাড়ার এই যে রোড, এদিকে এদিকে যাবো, একদম গর্ত হয়ে পড়ে আছে, যে কোনো সময় গাড়ি খারাপ হবে, হ্যাঁ, দুর্ঘটনা ঘটতে পারে।
কি চাইছেন না?
আমরা চাইছি যে রাস্তাগুলো রিপেয়ারিং হোক ভালো করে।
এটা কি বর্ষার জন্য হচ্ছে না দীর্ঘদিন ধরে এমনি?
না না, দীর্ঘদিন ধরে। আমি তো দেখছি তো দীর্ঘদিন ধরে, আমরা তো এখানে থাকি, আমরা তো দেখতেই পাচ্ছি দীর্ঘদিন ধরে এই যে এরকম আছে।
আগের রাস্তা?
আগের রাস্তা তাও তো এই রাস্তাটা মোটামুটি আগে তো আগে পর্যন্ত ঠিক আছে মোটামুটি, কিন্তু এই রাস্তা একদম জঘন্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এস চ্যাটার্জি, এস চ্যাটার্জি।
পুরো নাম?
শান্তনু চ্যাটার্জি।
যেখানে সেখানে তো ওই রাস্তা ভাঙতেই পারে, রাস্তা ভাঙবে, রিপেয়ারিং হবে, এটা তো স্বাভাবিক নিয়ম।
আপনার নাম?
আমার নাম গণেশ মণ্ডল, গোপালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ন্যাশনাল হাইওয়ে অথরিটির যারা হায়ারার্কি আছেন তাদের সাথে আমাদের হায়ারার্কিতে যারা আছেন তারা নিয়মিত যোগাযোগে আছেন। সার্ভিস রোড যেখানে যেখানে নেই সেই সার্ভিস রোডগুলোকে করার ব্যাপারে এবং অন্যান্য যে রাস্তাগুলো অত্যন্ত জরুরি যেখানে গাড়ি দাঁড়িয়ে থাকছে, ধরুন ইতিমধ্যে অভিযোগ এসছে যে আইওসিএল এর কিছু গাড়ি রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকছে। আমাদের যারা কনসার্ন ওসিরা আছে তারা তাদের সাথে আইওসিএল এর সাথে কথাবার্তা বলে যোগাযোগ করে সেই রাস্তার ওপর আননেসেসারিলি যাতে কোনো গাড়ি দাঁড়িয়ে না থাকে এবং সেই ব্যবস্থা করছেন এবং প্রয়োজনে তাদের বিরুদ্ধে যথারীতি প্রসিকিউশন, যেটা আমাদের লিগ্যাল প্রসিডিওর আছে, সেই অনুযায়ী তাদের এগেনস্টে প্রসিকিউশন সাবমিট করা হচ্ছে।
দুর্গাপুরে তো রাস্তার অবস্থা খুবই খারাপ, সারা পশ্চিমবঙ্গে এই অবস্থা। এসব পশ্চিমবঙ্গে যে রাজ্য সরকার আছেন, টিএমসি সরকার, টিএমসি সরকার প্রতিটা লেভেলে পিডাব্লিউডি বলুন, কর্পোরেশন বলুন, পঞ্চায়েতের রোড বলুন, একদম বীভৎস করুণ অবস্থা। আমাদের বিধাননগর অঞ্চলে, মুচিপাড়া অঞ্চলে রাস্তাগুলো, শিবপুর অঞ্চলে মৃত্যুকূপ তৈরি হয়ে গেছে। তো আমরা এটা লাস্ট 3-4 মাস ধরে বলছি, কিন্তু কোনো হেলদোল নেই। সরকারও ঘুমোচ্ছে, প্রশাসন ঘুমোচ্ছে। প্রশাসনকে এগিয়ে আসতে হবে। যদি কোনো রাস্তা এনএইচএআই এর রাস্তা হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট, তাকে বলতে হবে, তাদেরকে এগিয়ে আসতে হবে, পিডাব্লিউডিকে এগিয়ে আসতে হবে, কর্পোরেশনকে এগিয়ে আসতে হবে। তো যারা সরকারে আছে, যারা প্রশাসনে আছে, তারা কিছু বলছে না। 3 মাস 4 মাস ধরে ঘুমোচ্ছে। 1-2 মাসের কেস নয়, 3-4 মাসের কেস। এবং বহু লোক এটা নিয়ে অভিযোগ করছে। আমরা লিখিত অভিযোগ করেছি বিভিন্ন লেভেলে, কিন্তু কোনো হিলদোল নেই। আমরা তো কচু গাছ লাগিয়ে, ধান গাছ লাগিয়ে বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্তরে, বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ করলাম, কিন্তু তাতেও দেখছি কিচ্ছু হচ্ছে না। তো খুব দুর্ভাগ্যজনক ঘটনা। মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে বড় বড় কথা বলছেন, 21শে জুলাই যতগুলো কথা বললেন 90% ভুলভাল কথা। তো মুখ্যমন্ত্রীর যে কাজ, প্রশাসনের হেড, তিনি যা করবেন তাকে দেখে বাকি DM, ADM, SDO, BDO, mayor তারা কাজ করবে, তারাও ঘুমোচ্ছে, তারাও কিছু করছে না। তো খুব করুণ অবস্থা, একদম এমার্জেন্সি সিচুয়েশন বেসিসে অনেক জায়গায় লাইট নেই, বড় বড় 1 ফুট 2 ফুট গর্ত, মানুষ পড়ে যাচ্ছে, তো ওখানে হাত পা ভেঙে পড়ে যাচ্ছে, কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, রোড অ্যাক্সিডেন্ট রেগুলার বেসিসে। তারপরে তো এইসব 21শে জুলাই হ্যান প্যানের জন্য রোড জ্যাম করে ট্রাকদেরকে আটকে দেওয়া হচ্ছে, তাতে আরো করুণ অবস্থা হচ্ছে। তো একটা যারা গাড়ি নিয়ে যাতায়াত করে, মোটরসাইকেল, তাদের দুর্বিষহ অবস্থা তৈরি হচ্ছে দুর্গাপুর সংলগ্ন শহরের অনেক অঞ্চলে, বর্ধমানে বলুন বা বাংলার অন্যান্য জায়গায় বলুন। তো রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে এবং দরকার হলে কেন্দ্রীয় সরকারের সাহায্য নিতে হবে, প্রশাসনকে সাহায্য নিয়ে এটা খুব তাড়াতাড়ি ভিত্তিতে ঠিক করতে হবে। এটা আমার অনুরোধ।
আপনার নাম?
Amitabh Banerjee, Good Governance Cell, ভারতীয় জনতা পার্টি।